তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে হায়, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে।
এই গানটাকে সেলিব্রেট করব। আমাদের এই গানটার জন্য আজকে আমাদের এই আপনারা চলে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখানে আছেন আপনাদের সবাইকে নিয়ে আমি এই কেকটা সেলিব্রেট করতে চাই। Thank you.
ছোট মোটো একজন কম্পোজার, সুর করি। আমার এই যে আমার ভাই পিচ্ছি ভাইটা, ওর নাম হচ্ছে এন ফরহাদ, যে সারা রাত ধরে আমার জ্বালায়, ভিডিও কলে রেখে আমার জাগায়। সালাউদ্দিন ভাই সেম। তা আমাদের ঘুম হয় না, আজকেও ওভাবে ঘুমাইতে পারিনি সেলিম ভাইয়ের যন্ত্রণা। সেলিম ভাই খুব প্যারা দেয়, এটা সত্য কথা। একমাত্র সেলিম ভাই যে মাত্র একদিনের মধ্যে এত বড় একটা প্রজেক্ট রেডি করে ফেলছে, কিভাবে করছে সে নিজেও জানে না। হ্যাঁ, সে অডিওটা কিভাবে নিয়ে গেল, মানে আসলে সেলিম ভাইয়ের সাথে আমার অনেক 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 বছরের পরিচয়, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের কাজ হয়েছে। যাই হোক, আমি এই গানটাই আসলে গলার অবস্থা, এটা সব সিঙ্গাররা বলে যে আমার আজকে গলার অবস্থা ভালো না, কিন্তু আমারটা সত্য, আমার তো আমারটা ওই ওদের মতো ট্রেন্ডই না। সো আমি বলছি দু লাইন গাচ্ছি। তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে হায়, তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা কাশ খাইছে। ফিমেল পার্টটা আমি কিভাবে গাবো? আচ্ছা, ফিমেল পার্টটা বাদ দিয়ে আমি যে মুখের শুরুটা আমার পার্টটা আবার করি। আর লাগছে ভালো তোরে থেকে পড়ছে প্রেমে মন, তোরে লয়া যামু আমি প্রেমের বৃন্দাবন।
পিছে পিছে বাজাস না কেন?
আর তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে হয়, তোরে এক দেখাতে মনে ধইরাছে, তোরে দেখা দিলটা ক্রাশ খাইছে। Thank you. যে সেলিম ভাই কয়েক ঘন্টার মধ্যে গানটা আমার অডিওটা রেডি করাইছে, একদিনের মধ্যে তো সবাইকে প্যারা দিয়ে সে হচ্ছে এডিট কালার করিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে সবাই রাত জেগে কাজ করে, তো এখানে সবচেয়ে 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 বড় একটা মিস্টেক আছে, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। না না, এটা এটা ঠিক হবে না, কেননা আমি আমি বলি কম্পোজ না, না এখানে আমি ক্লিয়ার করে দিই, জাস্ট একটা লেখা। আচ্ছা, শিওর? আচ্ছা ঠিক আছে, জাস্ট আমি মাইক্রোফোনটা আমার হাতে নেওয়ার কারণ হচ্ছে আমাদের যে পোস্টার ডিজাইন করছে মাসুম বিল্লাহ ভাই, ওনার কথা বলতে আমি ভুলে গেছি। উনি সবসময় খুব ভালো ভালো পোস্টার করে, তো মাসুম বিল্লাহ ভাই আমাদের মাঝে নাই, উনি উনি হয়তো ব্যস্ত আছে। মাসুম ভাই আপনি কি আছেন? আচ্ছা যাই হোক, মাসুম ভাই হয়তো পিছনে ব্যস্ত আছে, তো মাসুম ভাইকে অনেক বেশি thanks, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।